নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। প্রিয়াস ব্লগে নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। তো এখন থেকে স্টার্ট করছি। এখন আমি আমার মেয়েকে ভাত খাওয়াচ্ছি। আজকে তাড়াতাড়ি করে অন্যান্য কাজগুলো সব শেষ করে ফেলেছি, তো তার জন্য এখন মেয়েকে খাওয়াতে বসলাম। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করাই যেতে পারে, অনেক দিন হয়েছে ব্লগ দেওয়া হয়নি। তো তোমাদের যে কুলটা দেখিয়েছি সেটা হচ্ছে পিকনিকের ওখান থেকে আনা হয়েছে। তো আগের ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছো। তো আকাঙ্ক্ষাকে ভাত টাত খাইয়ে একটু দোকানে বসলাম। বর যাবে হচ্ছে একটু বাজারে জিনিসপত্র কিনতে, তার জন্য। আবারও অনেক দিন পর আমাদের দোকানটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেই বসে আছি, ভাবছি যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই চারিপাশটা। তো তোমরা কেমন আছো এটা কমেন্টে অবশ্যই বলবে। আর তোমাদের দিকে ঠান্ডা কেমন, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো বলবে ঠান্ডা কেমন। এদিকে তো বাপরে বসাই যায় না, অনেকটাই ঠান্ডা। তো তাই তাড়াতাড়ি স্নান টান সেরে নিয়েছি, সব কাজ বাজ সকালবেলা সেরে। তো রান্না এখনও হয়নি, শুধু ভাত ডাল করে নিয়েছি, আকাঙ্ক্ষাকে খাইয়েও দিয়েছি দেখতেই পারলে। আর এখন দোকানে বসলাম, তারপরে রান্না করব। আর কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো আর কথা বাড়াবো না, চলো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমার বর নিয়ে এসছে মাছ, রৌ মাছ। তো আনার পরে তো আমি লবণ হলুদ ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তারপরে ভাজবো। আর কি দিয়ে রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আর কি কি রান্না করি। তো আশা করছি খুবই ভালো লাগবে। তো হচ্ছে গিয়ে আমার বর হচ্ছে কালকে একটু ঘুরতে যাবে বাইরে, তো কোথায় যায় সেটা ভিডিও করে আনবে আমাকে বললো। তো আমি তো ওখানে যাব না, যেখানে ওরা যাবে অনেকটাই ঠান্ডা, সেখানে আমি যাব না। খুব সুন্দর জায়গা, তো তোমাদেরকে ভিডিও করে আনলে অবশ্যই কম দেখাবো কোথায়। তো দেখো এদিকে আমি মাছ ভাজ মানে মাছটা ভেজে নিচ্ছি, আর এদিকে একটু ডালিমের রস করে মেয়ের জন্য রেখে নিয়েছি, ওকে খাওয়াবো। আর এদিকে ফুলকপি আলুর ঝোল, ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর এদিকে হচ্ছে সব সবজি মিলিয়ে শীতকালীন সবজি মিলিয়ে একটা ভাজা হবে। আর আগে তো বলেছি ডাল বানিয়ে রেখেছি মেয়ের জন্য, যে বানিয়ে রেখেছি সেটাতেই হয়ে যাবে। এই দেখো আমার ভাজা কমপ্লিট। এটার মধ্যে অনেক কিছু আছে, ফুলকপি, মটর টটর আর অনেক কিছু আছে। তো দেখো আমার মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি তো ভরে ভয়েসটা পরে দিয়েছি, খুব টেস্ট হয়েছিল। আর হচ্ছে গিয়ে এদিকে দেখো আকাঙ্ক্ষা একটু খেলু করছে, ওর হঠাৎ করে এখন ঘুমাতে ইচ্ছা হচ্ছে না, তো আবার খেলতে খেলতে মোবাইল দেখতে দেখতে আবার দোকানেও চলে আসলো, বসলো। তো দেখো ওর গলায় একটা গামছা ওড়নার মতো নিয়ে এটাকে খেলা করবে, কিছুতেই এটা গলার থেকে সরাতে চায় না, সারাটা দিন এটা নিয়ে সে ব্যস্ত থাকে যে না এটা আমি গলা থেকে নেব না, এটা হচ্ছে ওড়না। তো আমি বললাম ঠিকই আছে চলো, যে যেমনভাবে খেলতে ভালোবাসে তাই না। তো ও দোকানে থাকতে খুবই ভালোবাসে, আমার সাথে সাথে বা ওর পাপার সাথে সাথে দুজনের সাথে সাথেই থাকে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো।
তো বন্ধুরা এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে ছয়টা, সন্ধ্যা ছয়টা আর কি। তা আমি আজকে অনেকটা লেট করেই ভাত খেয়েছি, তারপরে আবার একটু শুয়েও ছিলাম। তো এখন কদিন ধরে পুজোটা দিচ্ছি না, সেজন্য শুয়েছিলাম, ছয়টার সময় উঠলাম। এখন আকাঙ্ক্ষা ঘুমিয়ে আছে, তো আকাঙ্ক্ষার জন্য এখন বানাবো হচ্ছে দুধ আর আমাদের জন্য চা। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো সারাদিনে যেটুকুই পারছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো তোমাদের ওদিকে কেমন ঠান্ডা একটু কমেন্টে বলবে। আমাদের এদিকে তো অনেক অনেক ঠান্ডা, একদম মানে ঘর থেকে বেরোন যায় না, এতটা ঠান্ডা। তো চলো চায়ের জল ফুটে গেছে, চাটা বানিয়ে নিই।
এটা বানিয়ে নিচ্ছি মেয়ের জন্য সেরিগ্রো আর হচ্ছে নান। এটা দিয়ে ওকে সন্ধ্যাবেলা খাওয়াই, আগের ব্লগে দেখেছোই তোমরা। তো এটা বানিয়ে নিয়েছি। আর আমাদের জন্য এখানে দুধ চা, গরু দুধের চা খুব টেস্টি করে আজকে বানাবো। প্রত্যেক দিনই এমনভাবেই বানাই। এখানে আদা দিয়েছি, এলাচ দিয়েছি, আর হচ্ছে গিয়ে তেজপাতা দিয়েছি। তো চাটা খুবই টেস্টি হয়েছিল। আর শীতকালের চা মানে দুর্দান্ত, সন্ধ্যাবেলা একটু চা না হলে চলে না, তাই তো? তো চলো চাটা বানিয়ে নিই। আর চায়ের সাথে কি কি আছে চলো দেখাই তোমাদের। এই যে চা নিয়ে নিলাম, আর হচ্ছে নিমকি আছে, আর নিমকি দিয়ে চাটা খেয়ে ফেলবো। আর হচ্ছে মেয়ের জন্য ওই যে দুধ, তো ওকে এখন খাওয়াবো। ওকে নিয়ে আসলাম দোকান থেকে, ওকে খাওয়ানোর পর এই যে দুধগুলো ঢেলে রাখবো। তো ওগুলো আগে যেটুকু ছিল সেটুকু বানিয়ে নিয়েছি, এখন এগুলো হচ্ছে নতুন। ওই দেখো নানগ্রো আর হচ্ছে সেরিগ্রো। তো নানগ্রোটা হচ্ছে ওইখানে ঢালবো ডিবাটার মধ্যে। এটা হচ্ছে যখন আকাঙ্ক্ষার জন্ম হয়েছিল তখনকার ডিবা। দেখো এখন তো আর ডিবাতে আসে না, এখন তো হচ্ছে এরকম পাউচ পাউচে আসে আর কি। তো এগুলো ঢেলে নেবো এখানে। তো এখন দেখো এটার সাথে একটা ট্রাভেল স্টিকার বুক গিফট করে, তো ভালোই, বেশ ভালো এটা। এটা অনেকগুলোই জমিয়েছে স্টিকারগুলো, এখান থেকে দেখতে পারে, খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে এটা খুলবো এখন, খুলে এখানে ডিবাতে ভর্তি করে রেখে দেবো। আগে মানে আগেরগুলো আগে শেষ করে নিয়েছি, না হলে তো ওগুলো নিচে থেকে যাবে, আবার একটু কেমন জানি হয়ে যাবে না, টুকরো টুকরো টাইপের হয়ে যায়। সেই জন্য আগে এগুলো মানে আগেরটা শেষ করে তারপরে এখন এই নতুন প্যাকেটটা ঢেলে রাখবো। তো একটা পাউচে একটা ডিবা মানে পুরো ভর্তি হয়ে যায়। তো এটা দিয়ে আমার ধরো এক সপ্তাহ থেকে বেশি চলে যায়, কারণ ও তো আর সারাদিন খায় না, ওই সকালবেলা একটু খায়, বিস্কুট দিয়ে গুলিয়ে দিই, দু চামচের মতো দিই, আর সন্ধ্যাবেলা এই যে সেরিগ্রো দিয়ে ও এটা খায় আর কি। তো এই জন্য একটু বেশি দিন চলে যায়। আর যখন ছোটো ছিল তখন দিন যেত না, কারণ তখন তো শুধু এটার উপরেই থাকতো, সেই জন্য দিনও যেত না। তো এটা করার পরে এই যে সবজি টবজি আনা হয়েছে, এগুলো গোছ গাছ করবো। এই যে তোমার ডালিম এনেছিল, তো খাওয়ানো হয়ে গেছে, একটাই আছে। আর এদিকে একটা মিষ্টি কুমড়ো, খুব সুন্দর মিষ্টি কুমড়োটা দেখতে। তারপরে হচ্ছে একটা পেঁপে এনেছিল, পেঁপেটা দেখো একদম দেড় কেজির থেকেও উপরে। আর হচ্ছে এদিকে সুন্দর সুন্দর কমলা লেবু, কি সুন্দর দেখতে তাই না কমলা লেবুটা? মানে আমার তো দেখে খুবই খেতে ইচ্ছা করছিল, কিন্তু রাত্রিবেলা যেহেতু সেই জন্য খাবো না এখন, থাক পরদিন সকালবেলা খাবো। আর ওই যে দেখিয়েছিলাম তোমাদের তখন দুপুরবেলা একটা বোতলে ওই যে ছোটো ছোটো কুলগুলো, এগুলো একটু না কেমন কেমন জানি হয়ে গেছে, ভিজা ভিজা টাইপের, তো সেই জন্য একটু রোদে দিয়েছিলাম, এখন বোতলে ভরে রেখে দেবো। তারপরে দেখাবো ওইখান থেকে আরও কী কী এনেছিল। দেখো এটা হচ্ছে আকাঙ্ক্ষার জন্য, আকাঙ্ক্ষার পাপা চুড়ি টাইপ, চুড়ির মতোই বলতে পারো এটা, ওইখান থেকে এনেছিল। আর হচ্ছে গিয়ে আইফোন এনেছিল। দেখো <laughs> আইফোন বলতে এটা হচ্ছে গিয়ে ওর খেলনার আইফোন আর কি। তো দেখো কত সুন্দর একটা বাচ্চাদের ওইরকম গেমের মতো থাকে আর কি। ও এটা পেয়ে এতটা খুশি, সারাটা দিন এটা নিয়ে ও খেলাধুলা করে। তো দেখো ও কি বলে, কি বলবে তোমরা নিজেরাই শুনে নাও।
এটাই কিনে দিচ্ছে।
কোন কোনটা কিনে দিয়েছে?
এটা কি? এটা
আর
আইফোন দুইটাই কিনে দিয়েছে।
কে কে কোথা থেকে কিনে দিল?
বাবা মাকে গিয়ে
পিকনিক থেকে? হ্যাঁ,
বলছি চাপি চাপি এটা পাইটার মাছটা কেন দিল না?
স্পাইডার মার্কসটা কিনে দিল না?
না,
তো তোমার কাছে তো একটা টাইগার মাস্ক আছে, আবার স্পাইডার মাস্ক দিয়ে কি করবে?
পাপাকে পাইটার মাছকে আমি এটা দেখতে পাবো। আমি
তো জনি জনি বলে দাও তো,
জুনি জুনি ক্রিপি পাপা নিয়েছি উগল নো পাপা সিবি মাছ নো পাপা ওপি মাছ হা হা হা।
টুইঙ্কেল টুইঙ্কেল বলে দাও।
Twinkle, twinkle, little star, how I wonder what you was, but look the high like them in the sky.
Good. তো বন্ধুরা একদম বিকেলবেলা সন্ধ্যাবেলা চলে আসলাম, আগুন জ্বালিয়ে এখানে বসবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেব, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে, ভালো থাকবে, আগামী একটা ব্লগের জন্য ওয়েট করবে। তো জয় শ্রীরাম, টাটা।